আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বলিউডে বাঙালি অভিনেত্রীর জয় জয়কার কোনো নতুন কথা নয়। সাম্প্রতিক এই তালিকায় নাম যুক্ত হলো আরেকজন অভিনেত্রীর। অভিনেত্রীর নাম সুচন্দ্রা বাণিয়া। সুচন্দ্রাকে আমরা দেখেছি চতুষ্কোণ, কলকাতায় কলম্বাসের মতো ছবিতে অভিনয় করতে। সাম্প্রতিক তিনি শুটিং করছেন নীলাচলে কিরীটিরও। বলিউডে ডেবিউ করছেন এই অভিনেত্রী হানসল মেহতার সঙ্গে। সিটি লাইট আলিগড়ের পরিচালক হানসল মেহতার পরবর্তী ছবিতেই কাজ করছেন অভিনেত্রী সুচন্দ্রা বাণিয়া। সুচন্দ্রা বানিয়া তার এই বলিউড প্রজেক্ট নিয়ে ভীষণ এক্সাইটেড। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন, হানসালের সঙ্গে মিটিং হয়েছে, যদিও এখনো ছবির চরিত্র বা ছবি সম্পর্কে কিছু বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারি যে মিটিংটি খুবই পজিটিভ, আমি খুব এক্সাইটেড। তিনি আরও জানালেন, এত ডাউন টু আর্থ ভাবা যায় না, আর ভীষণ পজিটিভ অ্যাপ্রোচ এখানে সবার। আমাকে হানসাল বেশ কিছু হোমওয়ার্কও দিয়েছে, ওয়ার্কশপও সাজেস্ট করেছে। অভিনেত্রী সাম্প্রতিক শ্রদ্ধা কাপুর অভিনীত ছবি হাসিনার পরিচালক অপূর্ব লাখিয়ার সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। তবে তিনি জানিয়েছেন, অপূর্ব লাখিয়ার সঙ্গে কথা হয়েছে, তবে তার ছবিতে কাজ করছেন না তিনি। তিনি এখন আপাতত হানসালের ছবির জন্যই প্রস্তুতি নিচ্ছেন। অভিনেত্রী সুচন্দ্রা জানিয়েছেন, এই বলিউড ছবি করা মানে এই নয় যে তিনি বাংলা ছবিতে কাজ করবেন না। তিনি বলেন, বলিউডে এখন এত ভালো কনসেপচুয়াল ফিল্ম হচ্ছে, আর আমি এই ধরনের ছবিতে কাজ করতে চাই। এখানে সবার অ্যাপ্রোচ ভীষণ পজিটিভ। তবে আমি পুরোপুরি বলিউডে কনসেন্ট্রেট করছি এমনটা নয়। নীলাচলে কিরীটি করছি, আরও কিছু বাংলা ছবিরও কথাবার্তা চলছে। তবে সব মিলিয়ে এই বছরটা বেশ জমজমাট অভিনেত্রী সুচন্দ্রা ভানিয়ার। সুচন্দ্রার আপকামিং বলিউড প্রজেক্টের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।